হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে পিকচার দিয়ে থাম্বনেল এডিটিং করতে হয়, কীভাবে পিকচার দিয়ে অল্প সময়ের মধ্যে একটা Thumbnail Create করতে পারবেন। তো গাইস চলেন বেশি পক পক না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আপনি আপনার পিকচার অ্যাপটা ওপেন করে নেবেন, তারপর আপনি আপনার ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড বেছে নেবেন। তো আমি এই কালারের ব্যাকগ্রাউন্ডটা নিলাম, তারপর চলে গেলাম স্টিকারে। তো দেখতেই পাচ্ছেন এখানে সার্চ করবো ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার লিখলে দেখবেন যে অসংখ্য স্টিকার চলে আসবে। তো এখানে আপনি আপনার মতো ক্যারেক্টার বেছে নেবেন। তো আমি আমার মতো দুইটা ক্যারেক্টার বেছে নিব। তো দেখতেই পাচ্ছেন গাইস, এখান থেকে আমি এই ক্রিমিনাল ক্যারেক্টারটাকে নিব। তো এটাকে এখন ভালো করে এখানে অ্যাডজাস্ট করতে হবে, আপনারা ভালো করে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর চলে যাবো আবার স্টিকারে, এইখান থেকে এই যে এই ক্যারেক্টারটাকে নিব। তো এই ক্যারেক্টারটাকে এখন ভালো করে অ্যাডজাস্ট করব, আপনারাও ভালো করে অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে গাইস রিয়েলিস্টিক লাগবে, দেখতে অনেক ভালো লাগবে। তো এইখান থেকে আবার স্টিকারে যাব। তো দেখতে পাচ্ছি এখানে সার্চ দেবো ভার্সেস। তো ভার্সেস লিখলে অনেকগুলো ভার্সেস আসবে, এখান থেকে একটা বেছে নিব। এটাকে বেছে নেওয়া ভালো করে অ্যাডজাস্ট করতে হবে, কোথায় দিলে ভালো হয়। ভালো করে অ্যাডজাস্ট করে নেওয়ার পর এটাকে আমি মুভ ডাউন করে দিব, তাহলে অনেক ভালো লাগবে। তারপর আবার স্টিকারে যাব। তো গাইস এখানে সার্চ দেবো, গাইস দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে সার্চ লাগলাম ফ্রি ফায়ার। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্টিকার চলে আসছে। তো এখান থেকে আমি এইটা নিব। তো এইটাকে আমি উপর দিকে করে দেবো গাইস, তাহলে আমাদের মানে পিকচারটা অনেক, থাম্বনেলটা অনেক ভালো লাগবে। তো এইটা উপর দিকে করার পর এটাকেও আমি মুভ ডাউন করে দেবো, তো আপনারাও মুভ ডাউন করে দেবেন। আবার স্টিকারে চলে আসলাম। তো এখানে লিখবো ভিগনেট। তো দেখতে পাচ্ছেন গাইস, ভিগনেট লেখার পর আমি এই লম্বা ভিগনেটটা নিয়ে নিলাম। তো এটাকে নিচের দিকে ভালো করে অ্যাডজাস্ট করে দেবো, আপনারাও দিবেন, তাহলে আপনার ছবি মানে রিয়েলিস্টিক লাগবে। তো আবার চলে যাবে স্টিকারে। তো এখান থেকে জোকার এই স্টিকারটা নিব। তো এটাকে নেওয়ার পরে এই যে ক্রিমিনাল এর পিছনে আমি ভালো করে এটাকে মুভ ডাউন করে দেবো, তাহলে দেখবেন বেশ কত সুন্দর লাগবে। তো এটাকে এখন আমি এখানে মুভ ডাউন করে দিচ্ছি, আপনারা দিবেন। আবার স্টিকারে চলে আসবেন। তো এখান থেকে গাইস দেখতে পাচ্ছেন, এখান থেকে সার্চ দিবেন ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার লেখার পর দেখছেন গাইস অনেকগুলো স্টিকার চলে আসছে। তো আমি এখান থেকে হেডশটের না যে ইয়া স্টিকারটা সেইটা নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন গাইস এই যে হেডশটের স্টিকারটা দেখতেছি। তো এটাকে নিয়ে গাইস আমি এখন এখানে ভালো করে অ্যাডজাস্ট করে দেবো, যাতে যেন অনেক সুন্দর লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমি আবার স্টিকারে চলে গেলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন গাইস এই স্টিকারটা নিলাম। তো এটাকে আমি এই ক্যারেক্টারটার এখানে ভালো করে সেট করব। দেখতেই পাচ্ছেন, আপনারাও ভালো করে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে এখানে মুভ ডাউন করে দিব, তাহলে অনেকটা রিয়েলিস্টিক লাগবে, দেখতেই পাচ্ছেন। তো গাইস এখান থেকে আমি আবার চলে আসবো স্টিকারে। তো স্টিকারে আসার পর দেখতে পাচ্ছেন আমি এখানে দেখতেছি কোন স্টিকারটা নেওয়া যায়, কোনটা নিলে ভালো হয়, আপনারাও বেছে বেছে নেবেন ইচ্ছা মতো। তো গাইস এখান থেকে দেখতেছি কোনটা নিলে ভালো হয়। তো এখান থেকে আমি ফ্রি ফায়ার লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা নিব।
তো দেখতেই পাচ্ছেন গাইজ, এখান থেকে দেখতেছি যে কোন জিনিসটা নিলে সবথেকে বেশি সুন্দর লাগবে, মানে অ্যাট্রাকটিভ লাগবে জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন গাইজ, এখান থেকে আমি লেখাটা নিয়ে নিলাম ফ্রি ফায়ার। তো গাইজ এইটাকে আমি ভালো করে এখানে অ্যাডজাস্ট করব, অ্যান্ড এইটাকে অ্যাডজাস্ট করলেই আমাদের থাম্বনেল বানা কিন্তু একেবারে রেডি। তো আপনি যদি এরকম থাম্বনেল বানাতে পারেন গাইজ, আপনার ভিডিও কিন্তু ফরে উঠে যাবে। তো গাইজ আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমি ইনশাল্লাহ গাইজ এমন এমন ভিডিও দিব যাতে আমার ভিডিও দেখে অনেকেই অনেকেও শিখতে পারে, নতুন ইউটিউবাররা কিছু করতে পারে। তো প্লিজ ছোটো ভাই হিসেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমার পাশে থাকবা। তো দেখতেই পাচ্ছ কয়েক মিনিটের মধ্যে একটা Thumbnail কিন্তু ক্রিয়েট করা শিখাই দিলাম।